আপনি এখনো পর্যন্ত পড়ছেন নয় নবগ্রহ, মানে নয়টা গ্রহ এখনো পড়ছেন। আর বিজ্ঞান বলে না, নয়টা গ্রহ না, আমরা দেখছি গবেষণা করে আমাদের নজরে ধরা পড়লো 11টা গ্রহ। এখন বিজ্ঞান এতদিন পর, আর কোরআনুল কারীম এসছে 1450 বছর আগে। কোরআনওয়ালা যারা আল্লাহর গোলাম, 1450 বছর আগে এই কোরআনুল কারীম দুনিয়ার জমিনে আসলো। কোরআনওয়ালা যারা কোরআনের ইলম অধ্যয়ন করেছে তারা, এখন আপনি ভাবনা চিন্তা করেন, 11টা গ্রহ বিজ্ঞান 1450 বছর পরে ঘোষণা করলো। আর আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের দিকে লক্ষ্য করি, সূরাটার নাম সূরা ইউসুফ, 12 নম্বর পারায় 13 আপনার 14 নম্বর সাফার লাস্টের আয়াতে আল্লাহ কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। আরে আল্লাহু আকবার বলেন। আহাদা আশারা কাওকাবা, আহাদা আশারা কাওকাবা, আহাদা আশারা, 10 আর 1, জোরে বলেন, 10 আর 1, 11। আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমার, ওয়াশ-শামসা ওয়াল কমার। ইউসুফ আলাইহিস সালাম তার আব্বাকে স্বপ্ন দেখেছিলেন। কোরআনে আসলো তো 1400 বছর, 1450 বছর আগে কোরআন দুনিয়ার জমিনে আসলো। আর ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআন দুনিয়াতে আসার বহু পূর্বে, কারণ মায়ার নবী মদিনাওয়ালার পূর্বে যে নবী এসেছেন সেই নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম। আর এই মাঝখানের গ্যাপটা ছিল 500 বছরের মতো। তার পূর্বের যিনি নবী এসছেন, তার পূর্বের যিনি নবী এসছেন ইউসুফ আলাইহিস সালাম, তারও বহু পূর্বে। তখনকার ঘটনা আল্লাহ কোরআনুল কারীমে 1450 বছর আগে নাজিল করলেন। ওই কিতাবের ভিতরে উল্লেখ করে দিলেন আহাদা আশারা কাওকাবা। এই কোরআনের একটা নুক্তাও পরিবর্তন হয়নি। হে দুনিয়ার বিজ্ঞান, শিক্ষিত মহাশিক্ষিত যারা আছে তারা ভাবনা চিন্তা করে বলো, এখনো পর্যন্ত বলো নয় নবগ্রহ স্কুলের সিলেবাস থেকে কিন্তু এখনো পর্যন্ত এটা কেটে দেওয়া হয়নি, এটা এখনো পর্যন্ত বাতিল হয়নি। বিজ্ঞান বলে 11টা গ্রহ। আর কোরআনুল কারীম তুমি আজকে 1450 বছর পরে বলো, আর কোরআন উল্লেখ করেছে 1450 বছর পরে না আগে? জোরে বলেন। তাহলে কোরআনওয়ালা যারা, তারা পিছিয়ে না অ্যাডভান্স?